হ্যালো সবাইকে, the foodie যাযাবরের নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। আমি আত্রেয়ী, ক্যামেরায় রয়েছে শীর্ষেন্দু। আজকে মা এবং বাবাকে ধরে নিয়ে চলে গিয়েছিলাম Chete Pute ফুড ফেস্টিভ্যালে। আমরা গত 2 বছর ধরেই Chete Pute ফুড ফেস্টিভ্যালে যাই, যেটা Santosh Mitra স্কোয়ারে হয়েই থাকে। আর এবছরে 9 জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত Chete Pute ফুড ফেস্টিভ্যাল চলছিল। তো প্রথমেই গিয়ে আমরা টিকিট কাউন্টারে আমরা চারজনের টিকিট কেটে নিলাম। মাননীয় সজল ঘোষ মহাশয় Chete Pute ফুড ফেস্টিভ্যালের পুরো আয়োজনটাই উনি করে থাকেন। তো আমরা এন্ট্রি করে নিয়ে একটু পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছিলাম। দেখো, আমার বাবাও একটু মজা করছিলেন। তো আমরা প্রথমেই ঢুকেই দেখলাম যে পিঠে পুলি এবং কত বড় বড় খাবারের দোকান। আর ঢুকেই তো সজল ঘোষ মহাশয়ের সাথেই দেখা হয়ে গেল। অনেক বছর বাদে অরিত্রর সাথেও দেখা হলো, খুবই ভালো লাগছিল। অনেক চেনা মুখের আমরা দেখা পাচ্ছিলাম, খুবই মজা লাগছিল। আর এত খাবার, ফুডি যাযাবর তো দেখে অবাক হয়ে যাচ্ছিল এবং অনেকটাই আনন্দিত হচ্ছিলাম আমরা সবাই। বাবা মায়ের তো এবছর প্রথমবার গিয়েছিলেন, বাবা মায়ের আইডিয়াও ছিল না যে এত বড় বড় দোকান এইখানে স্টল দেয়। তো প্রথমেই আমরা দীপিকার কিচেনে চলে গিয়েছিলাম ফিশ ফিঙ্গার খেতে। দীপিকার কিচেন নিয়ে তো কোনো কথাই হবে না নতুন করে, ওদের খাবার আগাগোড়াই খুবই ভালো ছিল। আর মেলায় এসে আমরা সবাই মিলে খুব মজা করে আমরা খাবারগুলো খাচ্ছিলাম। আমাদের এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো, প্রথমেই তো ফিশ ফিঙ্গার দিয়ে স্টার্ট করলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম এই চাপলি কাবাবগুলো ট্রাই করতে দেশি গ্রিলে। এটা ছিল মাটন পেশোয়ারি চাপলি কাবাব, যেটা প্রথমবার খেলাম। খেতে মোটামুটি বেশ ভালোই ছিল। এখানে এত বড় বড় দোকান, এত খাবার দেখে আমরা সত্যিই কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তারপর আমরা ঠিক করলাম অন্নপূর্ণা মায়ের রান্নাঘর এই স্টলটায় এসে কম্বো ট্রাই করতে। তো এখানে বাসন্তী পোলাও উইথ মাটন কষা বাবার জন্য নিয়েছিলাম, আর মায়ের জন্য মা বলেছিল ফ্রাইড রাইস এবং চিকেন কষা নিতে। তো এই যে দেখো দুজনের প্রেম, তো ওরা এরমভাবেই খাবার শেয়ার করে খাচ্ছিল। তার মধ্যে আমরাও গিয়ে একটুখানি টেস্ট করেছিলাম, খেতে তো বেশ ভালোই লাগছিল। মায়ের খাবারটা নিয়েও চলে এসেছিলাম। বাবা ও মায়ের প্লেট থেকে আমরা দুজনেই খাবারগুলো টেস্ট করেছিলাম, বেশ ভালোই ছিল।
ওখানে পরিবেশটা এতটাই সুন্দর ছিল, বাংলা ফোক সংগুলো এতটাই মন ছুঁয়ে যাচ্ছিল, দেন আর কিছু বলবার নয়। এত সুন্দর সুন্দর গান শুনতে শুনতে এত ভালো ভালো খাবার আমরা উপভোগ করছিলাম। তারপর চলে এসেছিলাম বাঁশ বিরিয়ানি খেতে। হ্যাঁ, বাঁশ বিরিয়ানি, ঠিকই শুনছো। তো প্রথমবারের মতন বাঁশ বিরিয়ানি ট্রাই করলাম আমরা দুজনেই। চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, ব্যাম্বু চিকেন বিরিয়ানি। তো চলো তাহলে টেস্টটা বলি কেমন লেগেছে আমাদের দুজনের। আর এগুলো দেখে তো আমাদের যা ভালোই লাগছিল, আর এই গরম গরম ধোঁয়া ওঠানো বিরিয়ানি আর কি বলবো, অসাধারণ, অসাধারণ। তো বিরিয়ানির মধ্যে চার পিস ছোট ছোট চিকেন ছিল এবং দু পিস মতন আলু ছিল। বেশ টেস্টি ছিল, আমাদের তো বেশ ভালোই লেগেছে। আমরা দুজনে বিরিয়ানিটা ভাগ করে খেলাম, কারণ এই একটা গোটা বিরিয়ানি আমার পক্ষে খাওয়া অসম্ভব ছিল, কারণ আমি সব ধরনের খাবার ট্রাই করব বলেই গিয়েছিলাম। তাই শীর্ষেন্দুকেও বললাম যে আমার সাথে বিরিয়ানিটা খেতে, দেন আমরা দুজনেই শেয়ার করে এই বিরিয়ানিটা খেলাম। আর তোমরা তো জানো, শেয়ার করে খেলে নাকি ভালোবাসা বাড়ে। যাই হোক, তারপর বাবা কোথা থেকে নবদ্বীপের মিষ্টি নিয়ে চলে এসেছিল, দেন সরভাজা এবং সরপুরিয়া। মাকেও বিরিয়ানিটা আমি ট্রাই করতে দিলাম, মায়েরও বেশ ভালোই লেগেছে। তারপর এই টার্কিশ আইসক্রিমের দোকানটাও ছিল, আগের বারে খেয়েছিলাম, এবছরে না ঠান্ডা লেগেছিল বলে আমরা আর আইসক্রিমটা ট্রাই করিনি। দেন আমরা চলে এসেছিলাম এই বোবা ড্রিঙ্কসগুলো নেওয়ার জন্য। মিন্ট মোহিতো বোবা ট্রাই করেছিলাম, তার মধ্যে তো এই চিজি চিকেন ডগগুলো খাওয়ার খুবই ইচ্ছা ছিল, দেন এই দুটোই আমরা নিয়ে নিয়েছিলাম। তো দেখো, এই চিজি চিকেন ডগগুলো যা অসাধারণ লাগে, তার মধ্যে চিজ ওভারলোডেড, উফ। মোহিতো বোবা ড্রিঙ্কসটা আমি ট্রাই করলাম, মুখের মধ্যে তো বাবলসগুলো জাস্ট ব্লাস্ট করছিল, অসাধারণ খেতে লাগছিল। আর এটা পুরোপুরি গরম সার্ভ করেছিল, বাপরে বাপ, আমার মুখের এক্সপ্রেশনটা দেখে তো বুঝতেই পারছো। আর এই চিজের ওভারলোডেড, উফ, যারা চিজ লাভার রয়েছো তারা তো এইটা মানে ট্রাই করবেই অবশ্যই। আর আমাদেরও বেশ ভালোই লেগেছিল। তারপর আমরা লাস্টে এই ভাপা পিঠে এবং পাটিসাপটা দিয়ে শেষ করলাম। শীর্ষেন্দুর পছন্দের ম্যাঙ্গো পাটিসাপটা ও অর্ডার করেছিল, আর আমি প্রথমবারের জন্য ভাপা পিঠেটা ট্রাই করলাম। আর এখানে অনেক ধরনের পিঠে, পায়েস এবং চষি পিঠে, পাটিসাপটা, চকলেট পাটিসাপটা, অনেক কিছু ছিল। আমরা নিয়েছিলাম ম্যাঙ্গো পাটিসাপটা আর ভাপা পিঠে। ভাপা পিঠেটা আমি প্রথমবারের মতন খেলাম, এটা বেশ ভালোই লাগছিল খেতে। আমি মাকে অনেকবার বাড়িতে বানাতে বলেছিলাম, কিন্তু আমার মা বানিয়ে উঠতে পারেনি। আর ম্যাঙ্গো পাটিসাপটাও বেশ ভালোই ছিল খেতে, মানে ম্যাঙ্গো পাটিসাপটাটা আমি প্রথমবার মতন খেলাম, বেশ ভালোই লেগেছিল। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে।